তো হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা গেছিলাম মৎস্য খেতে, একটু পরে বেরোবো ঠাকুরনগরের উদ্দেশ্যে, হেঁটে হেঁটে যাব। হাই, আগের বছরে একে দেখেছিলে, এই বছরও আমরা সব হেঁটে হেঁটে যাবো। রাস্তার মাঝখানে ব্লগ বানা মানে ব্লগ শুরু করে দিয়েছি। তো চলো বাড়ি গিয়ে ব্লগটা পুরো রেডি হয়ে গেছি, আর চারি সাইডে পুরো বুঝতে পারছো ডাঙ্কার আওয়াজ, এক্ষুনি বেরোবো আমরা। তো এখন আমার সুন্দর বাবা রেডি হয়নি, মানে রেডি হয়ে গেছে, একটু কাজ করছে, তারপরে আমরা যাবো। আর কে কে যাচ্ছি দেখো, এই দেখো, এ হচ্ছে যখন ছোট ছিল তখন ওকে ফাঁকি দিয়ে চলে যেতাম আমরা, কিন্তু এবার ফাঁকি দিতে পারিনি, এবার নিয়ে যেতে হবে। তো চলো অর্ধেক পথ এসে এখন একটু রেস্ট নিচ্ছি, মানে আমাদের দল একবারই ঢুকেছে আর আমরা বসে বসে না দাঁড়িয়ে দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি।
চলে আসবে না তোর মাথা
আমার তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো প্রচুর বড় দল, আমাদের দল প্রচুর বড়, দেখো। অবশেষে যুদ্ধ করতে করতে আমরা চলে এসেছি। আমরা এসেছি এখন আমার একটা একটা দিদি আত্মীয়র বাড়ি, মানে জামাইবাবুর বোনের বাড়ি। তো এই যে সবাই বসে আছে, সবার অবস্থা খুব টাইট, পা হাত পা ব্যথা করছে।
খিদেও পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে। এখন যাব খেতে, মানে যেখানে আমাদের দল যায় যেই বাড়ি সেই বাড়ি আমরা যাইনি, এখন অন্য বাড়ি এসে গেছে, ওখানে যাব, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে মেলা ঘুরবো। এই যে এখন আমাদের খাওয়া দাওয়া চললো, আমরা সব খেলাম। আর এই যে এই যে খাচ্ছে, এই দেখো, এই যে বিল
এই যে বিরিয়ানির পিস, এই যে, আর এর ভিতরে চিংড়ি গলে গেছে,
ব্লগ বানাবি যে আমি মৎস্য দিয়েছি, লাস্টে একজন আসলো ভিখারি, তারে খেতে দিলাম।
বলতে নেই। এই যে এই ছেলেটা অসহায় প্রচুর, ঠিক আছে? ওই
কেউ হাতে দেয় না।
এই না না বলে যায় পাগল ছিল একটা রাস্তায়, ওর মনে ধরে নিয়ে এসে
আরে না, বলবা কি এগারো হাজার কাটিছে, এগারো হাজার তার কাটিছে।
এই একটা অসহায় ছেলে বসেছিল, আমরা ধরে এনে খাওয়াই দিলাম।
ওই যে একটা অসহায় ছেলে বসেছিল, আমরা ধরে এনে খাইয়ে দিয়েছি খাবার।
তিন চার দিনের পচা ভাত।
আর কিছু পারি না লাস্টে।
তারপরে তো মেয়েটা চলবে। কিভাবে চলছে গাড়ি দেখতে হলে আসতে হবে তাড়াতাড়ি। একসাথে পাঁচ পাঁচখানা গাড়ি চলবে, মেয়েটা তার মাঝখানে উঠে চলবে। একসাথে পাঁচ পাঁচখানা গাড়ি চলবে, মেয়েটা।